নমস্কার বন্ধু, Rannabanna Tamalika চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি নিরামিষ একটি পনিরের রেসিপি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। পূজার স্পেশাল রেসিপি, ষষ্ঠীর দিন বা অষ্টমীর দিন এই রেসিপি তৈরি করতে পারেন, সবাই খেয়ে খুশি হবে। বা যে কোনো নিরামিষ দিন এই রেসিপি তৈরি করতে পারেন। 2 ইঞ্চি আদা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, 4টি কাঁচা লঙ্কা, 2 টেবিল চামচ চালমগজ, 4টি কাজু বাদাম, 200 গ্রাম পনির এইভাবে কেটে নিয়েছি, শুকনো লঙ্কা 2টি, গোটা গরম মশলা হাফ চা চামচ, ক্যাপসিকাম এইভাবে একটি কেটে নিয়েছি মাঝারি সাইজে। শিলে আদা কাঁচা লঙ্কা বেটে নেব, কাজু বাদাম চালমগজ বেটে নেব। কড়াইতে 6 টেবিল চামচ সাদা তেল দিয়েছি, লবণ দিয়ে দেব সামান্য পরিমাণ। কাঁচা পনির ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে 5 মিনিট ভেজে নেব। হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। ভাজা হয়ে গেছে, ছান্তা দিয়ে তুলে নেব। ভাজা তেলে গোটা জিরা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়েছি। 2 মিনিট নাড়াচাড়া করে নিলাম। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। আদা কাঁচা লঙ্কা বাটা 1 মিনিট কষিয়ে নিয়েছি। জিরা ধনের গুঁড়ো 1 চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, 4 টেবিল চামচ জল দিয়েছি। 2 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। হাফ কাপ জল ঝরানো টক দই দিয়ে দেব। নাড়াচাড়া করে 3 মিনিট কষিয়ে নেব। কাজু বাদাম চালমগজ বাটা দিয়ে দেব।
লো টু মিডিয়াম ফ্লেমে 2 মিনিট কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। 1 চা চামচ চিনি, স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব লো টু মিডিয়াম ফ্লেমে 2 মিনিট। তারপর ক্যাপসিকাম কুচি দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। ক্যাপসিকাম দিয়ে 2 মিনিট রান্না করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 2 মিনিট রান্না করে নেব। ঢাকা খুলে দিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। একটু উল্টে পাল্টে ভেজে রাখা পনির দিয়ে দেব। পনির ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে 3 মিনিট রান্না করে নেব। ঢাকা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, মশলা থেকে সব তেল ছেড়ে দিয়েছে। নাড়াচাড়া করে নিতে হবে। এখানে চাল মগজ, কাজু বাদাম রয়েছে, নিচে বসে যায়। ঘন ঘন নাড়াচাড়া করে রান্না করতে হবে। 1 কাপ গরম জল অ্যাড করে দেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নেব। এই রেসিপি গরম ভাত, পোলাও, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। 1 টেবিল চামচ ঘি দিয়ে দেব।
নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব হাই ফ্লেমে। তারপর গ্যাস অফ করে কিছুক্ষণ পর নামিয়ে নেব। নিরামিষ পনিরের রেসিপি তৈরি হয়ে গেছে। আপনারা ট্রাই করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।